নমস্কার, আমি ডায়েটিশিয়ান Shreya Chakraborty. আজকে এক একটু মহিলাদের ব্যাপার নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে মহিলারা যারা বিয়ের পরপরই একটা ডেফিনেটলি সোসাইটাল প্রেশার তো থাকেই, ফ্যামিলি প্রেশার থাকে, তাছাড়া নিজেদেরও একটা মহিলা হয়ে যখন আপনারা জন্মগ্রহণ করেছেন, একটা মা হওয়ার তো একটা প্রচন্ড চাহিদা থাকেই, একটা বাচ্চাকে নতুনভাবে দেখা, তাকে গড়ে তোলা, সেটা একটা কিন্তু একটা মহিলার সবচেয়ে বড় একটা পাওয়া। তো সেই জন্য এটা তো একটা ফার্স্ট ক্রাইটেরিয়া থাকে বিয়ের পরে। কিন্তু এই বিয়ে হয়ে যাওয়ার পরেই যখন বারংবার ট্রাই করার পরেও আপনারা সেটা করতে পারছেন না, সেটার তো বিভিন্ন কারণ থাকেই। আজকে এই সব মহিলারা যারা এরকম প্রবলেম ফেস করছেন, মানে ফার্টিলিটি ইস্যুস ফেস করছেন, বারবার মিসক্যারেজেস হয়ে যাচ্ছে বা ট্রাই করছেন তাও হতে পারছে না, ডাক্তারের কাছে গেছেন তাও বারংবার আপনারা ফেলিওর ফেস করছেন, তখন আপনারা আশাহত হয়ে যাচ্ছেন। সেই কারণে আজকে এমন কিছু খাবার বলবো, সেটা হয়তো রেগুলার আপনাদের বাড়িতেই আছে, আপনারা ভাবতেই পারছেন না যে এগুলো কিভাবে আপনাদের ফার্টিলিটিতে সাহায্য করতে পারে। কিন্তু সবার প্রথমে আগেই বলে নেব, এই যে আজকে পাঁচটা খাবার নিয়ে আমি আলোচনা করব, এটা কিন্তু তাদের জন্য যাদের বিএমআই অলরেডি এইটিন থেকে টোয়েন্টি থ্রির মধ্যে আছে, মানে তারা একটা ঠিকঠাক ওয়েটে তাদের ঠিকঠাক আছেন, কিন্তু তবুও এই সমস্যাটা ফেস করছেন। কিন্তু এটা যারা এই বিএমআই এর মধ্যে নেই, মানে তারা ওবিসিটি বা ওভারওয়েটের সমস্যায় ভুগছেন। এই ওবিসিটি বা ওভারওয়েটের সমস্যা কিন্তু একটা বড় কারণ ইনফার্টিলিটির। তো সেই জন্য যারা বিএমআই অ্যাবাভ টোয়েন্টি ফোর, তারা অবশ্যই একজন ভালো ডায়েট করুন, ওয়েট কমান, তাহলে নিশ্চয়ই আপনারা সাকসেস পাবেন। তাহলে আজকে চলে আসুন আমরা বলি যে কোন পাঁচটা খাবার খেলে এই সব মহিলারা যারা বিএমআই এইটিন থেকে টোয়েন্টি থ্রির মধ্যে আছেন, তারা ইনফার্টিলিটি সমস্যার থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবে। তো প্রথমেই হচ্ছে ডাল বা বিনস। এটা তো আপনারা রেগুলার জানেনই, কিন্তু আপনারা কি জানতেন এটা কিভাবে আপনাদের সুন্দরভাবে একটা ফার্টিলিটি দিতে পারে? আর এটা হচ্ছে দেখা যাবে এমব্রায়ো, অনেক ক্ষেত্রে যেটা হয় আপনারা কনসিভ করছেন কিন্তু মিসক্যারেজ হয়ে যাচ্ছে, তো এই ডাল আর বিনস কিন্তু এমব্রায়োকে খুব সুন্দরভাবে গড়ে তুলতে সাহায্য করে। তার মানে এমব্রায়োর নিশ্চিন্তে এই ডাল বিনস আপনারা খান, তাহলে এমব্রায়ো কিন্তু আপনাদের শরীরে ভালোভাবে গড়ে উঠবে, একটা সুন্দর ভবিষ্যৎ আপনারা পেতে পারেন। এরপরে দেখা গেছে যেসব মহিলারা সারাদিনে প্রচুর ফল খান, তাদের কিন্তু ফার্টিলিটি রেট খুব হাই। তো সেই জন্য সারাদিনে যে কোনো ফল, আপনাদের ওয়েট হাইট মেজার করে যদি বিএমআই ঠিকঠাক জায়গায় থাকে, তো ফল অবশ্যই যে কোনো ফল আপনারা রাখবেন, কারণ ফলের মধ্যে প্রচুর vitamins, minerals plus antioxidant rich. তো সেই জন্যে এইটা নির্দ্বিধায় রেগুলার ফল খেতে থাকুন। এরপরে আমি বলবো যে এমন একটা খাবার যেটা কিন্তু খুবই চর্চিত, সেটা হচ্ছে কিনুয়া। কিনুয়া কিন্তু দেখা গেছে এমব্রায়োকে ডেভেলপ করতে সাহায্য করে। তো সেই জন্য কিনুয়া আপনারা স্যালাড ফর্মে খেতে পারেন বিভিন্ন সবজি দিয়ে, অথবা এর মধ্যে চিকেন দিয়ে একটা ওয়ান পট মিল বানিয়ে ফেলতে পারেন চিকেন আর সবজি দিয়ে, তাহলে কিন্তু খুবই টেস্টি লাগে। এমন কিছু খাবার ইনক্লুড করুন যেগুলোতে ভিটামিন ডি আছে। তো সেগুলো কি? সেটা হচ্ছে গ্রিক ইয়োগার্ট, অবশ্যই বেশি চিনি দেওয়া যেগুলো ফ্লেভারফুল সেটা নয়, ন্যাচারাল ফ্লেভারের যেটা গ্রিক ইয়োগার্ট, অথবা চিজ, এগুলোকে যদি রেগুলার ডায়েটে রাখতে পারেন, এটা কিন্তু প্রচন্ডভাবে দেখা গেছে ফার্টিলিটিকে ইমপ্রুভ করে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে একটা খুবই ইম্পর্টেন্ট খাবার, সেটা হচ্ছে ডিমের কুসুম। অনেকেই হয়তো ডিমের কুসুম ফেলে দিচ্ছেন আজকাল, যেহেতু মার্কেটে এরকম বেরিয়েছে যে ডিমের কুসুমে হাই কোলেস্ট্রল, হার্ট প্রবলেম করে, হার্টের প্রবলেম করে। তো সেই জন্য ডিমের কুসুম কিন্তু ফেলে দেবেন না। যারা মা হতে চাইছেন, বারবার ফেলিওর ফেস করছেন, তারা ডিমের কুসুমকে প্রচন্ডভাবে ইনক্লুড করুন। হ্যাঁ, প্রচুর পরিমাণে নয়, হয়তো একটা বা দুটো ম্যাক্সিমাম খেতে পারেন। আর তার তাদের ক্ষেত্রে বলছি, এর মধ্যে থাকে হচ্ছে অনেকটা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আর ফলিক অ্যাসিড। এই দুটোই কিন্তু দেখা গেছে এমব্রায়ো ডেভেলপমেন্টে প্রচন্ড সাহায্য করে, প্ল্যাসেন্টা ডেভেলপমেন্টে সাহায্য করে। তো সেই জন্য অবশ্যই এইটাকে ইনক্লুড করুন। আর একটা ব্যাপার আপনাদের মনে করিয়ে দিতে চাই যে প্রচুর মহিলাদের অনেক কিছু সমস্যা থাকে, মানে কিছু ডিজিজ থাকে যার জন্য তাদের মা হতে সমস্যা ফেস হচ্ছে। তো সেটার কারণগুলো হচ্ছে, এক তো হতে পারে আপনাদের হাই ডায়াবেটিক পেশেন্ট হতে পারেন, বা আপনাদের হাই ব্লাড প্রেশার থাকতে পারে, এন্ডোমেট্রিওসিস থাকতে পারে, পিসিওডি বা পিসিওসে পিসিওএস এর সমস্যা আপনারা ফেস করতে পারেন, হতে পারে আপনাদের ফ্যালোপিয়ান টিউব ব্লকেজ আছে। তো এই সব সমস্যাগুলো যদি থাকে, তো সেই কারণে অবশ্যই একজন গাইনোকোলজিস্টের পরামর্শ নিন। আর যারা ফার্টিলিটি স্পেশালিস্ট হন তাদেরও আপনারা পরামর্শ নিন। এই তিনজন মানে ডায়েটিশিয়ান, গাইনোকোলজিস্ট, ফার্টিলিটি স্পেশালিস্ট, এরা তিনজন মিলে আপনাদের এই সমস্যাগুলো অনেকটাই সমাধান করতে পারবেন। আর আশা করি এই ডায়েট যে টিপসগুলো দিলাম সেগুলো আপনারা রোজ কাজে লাগান, নিশ্চয়ই আপনারা একটা সুন্দর ভবিষ্যৎ পাবেন। নমস্কার।